কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করে থাকেন পুরো বিশ্বের মুসলিমরা। তবে এটা জানেন কি, আগে মুসলমানের কেবলা ছিল জেরুজালেমের আল আকসা মসজিদ। কখন কিভাবে এই কেবলা পরিবর্তন হয়ে কাবামুখী হলো তা জানা আছে কি? আল্লাহর নির্দেশে এই কিবলাতাইন মসজিদেই প্রথম কেবলা পরিবর্তন করা হয়েছিল। সেই মসজিদে গেলে এখনও দুটি কেবলার অস্তিত্ব পাওয়া যায়। ইসলামের ইতিহাসে সেই গুরুত্বপূর্ণ মসজিদটি আজ আপনাদের ঘুরে দেখাবো, জানাবো সেই ইতিহাসও। আমরা মদিনার মসজিদে নববী থেকে রওনা হয়েছি কিবলাতাইন মসজিদের উদ্দেশ্যে। মসজিদে নববী থেকে কিবলাতাইন মসজিদের দূরত্ব সাড়ে সাত কিলোমিটার। মদিনার সৌন্দর্য দেখতেছিলাম আর ভাবতেছিলাম, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ দিয়ে কিবলাতাইন মসজিদে যেত, তখন ছিল না এত সুন্দর রাস্তা বা কোনো যানবাহন, ছিল শুধু মরুভূমি আর পাহাড় পর্বত। প্রায় পনেরো মিনিটের মধ্যে চলে আসলাম কিবলাতাইন মসজিদে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো মসজিদের ছাদের দৃশ্য। সত্যি অসাধারণ এই জায়গাটি, নিজ চোখে না দেখলে হয়তো কখনই জানা হতো না এতটাই সুন্দর এই মসজিদটি। এখানের অত্যাধুনিক কাঠামো আর পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এখানের গাড়ি পার্কিংয়ের জায়গা থেকে সিঁড়ি দিয়ে সোজা এখানে চলে আসতে পারবেন, নয়তো মসজিদে ঢুকতে কিছু দূর হেঁটে যেতে হবে। আমরা যেই দরজা দিয়ে প্রবেশ করলাম এটি ছিল আগের মেহরাব, এবং সোজা যেই মেহরাবটি দেখতে পাচ্ছেন এটি হলো বর্তমান মেহরাব, যেটি বর্তমান কেবলা কাবা শরীফের দিকে। বর্তমান মেহরাবের ঠিক উল্টো পাশেই ছিল আগের মেহরাব, যেটি ছিল জেরুজালেমের আল আকসা মসজিদের দিকে। মসজিদটি পুনর্নির্মাণ করার সময় আগের মেহরাবটি সরিয়ে ফেলা হয়, কিছু নির্দেশনা দেয় যাতে পর্যটকরা বুঝতে পারে। আগে সব মসজিদ এই মেহরাব থাকতো জেরুজালেমের আল আকসামুখী। যখন কেবলা পরিবর্তন হয় তখন সর্বপ্রথম এই মসজিদটিতেই কেবলা পরিবর্তন করা হয়। এই মেহরাবটি সর্বপ্রথম মেহরাব যেটি কাবামুখী করে নির্মাণ করা হয়।
এই মসজিদটিতে দিন রাত সবসময় মুসল্লিদের উপস্থিতি থাকে। তবে হজের সময় এখানের ভিড় অনেকটাই বেড়ে যায়। সব হাজিদের এই ইচ্ছে থাকে এই মসজিদটিতে দুই রাকাত নফল নামাজ আদায় করার। এখানে আসা প্রতিটি পর্যটকই দুই রাকাত নফল নামাজ আদায় করে এই মসজিদটিতে। এই মসজিদটির সৌন্দর্য দেখতে দেখতে জেনে নেই সেই কেবলা পরিবর্তন হওয়ার ইতিহাস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন ছয়শত বাইশ খ্রিস্টাব্দের তেইশ সেপ্টেম্বর। হিজরতের দ্বিতীয় বছর রজব মাসের মাঝামাঝি সময়ে এই মসজিদে কেবলার পরিবর্তন ঘটনা ঘটে। ইসলামিক স্কলারদের মতে যখন কিবলা পরিবর্তন হয় তখন নবীজি জোহরের নামাজ আদায় করেছিলেন, আবার অনেকের মতে আসরের নামাজ আদায় করতেছিলেন। জেরুজালেমে আল আকসামুখী হয়ে নামাজ আদায় করতেছিলেন তিনি। দুই রাকাত নামাজ শেষ করেছেন এমন সময় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে নির্দেশ আসে কিবলা পরিবর্তনের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র মক্কা নগরীর কাবামুখী হয়ে নামাজ আদায়ের নির্দেশ জানিয়ে দেন জিবরাইল আলাইহিস সালাম। এই নির্দেশ পাওয়ার সাথে সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যেই কিবলা পরিবর্তন করেন। সাথে সাথে তার পিছনে নামাজ আদায় করতে থাকা সাহাবারাও কিবলা পরিবর্তন করেন। এরপর থেকেই এই মসজিদটির নাম দেয়া হয় মসজিদ আল কিবলাতাইন বা দুই কেবলা'র মসজিদ হিসেবে। কিবলা পরিবর্তনের ঘটনাটি উল্লেখ আছে সূরা আল বাকারা এর একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে। ইহুদিরা আল আকসামুখী হয়ে প্রার্থনা করে থাকে। আল্লাহ তাআলা কেবলা পরিবর্তন করে মুসলমানদের স্বাতন্ত্রতা দান করেন এবং নামাজরত অবস্থায় কেবলা পরিবর্তন করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাগণ আনুগত্যের এক অনন্য নজির স্থাপন করেন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ঐতিহাসিক স্থান ও তার ইতিহাস নিয়ে। আপনি যদি ভ্রমণ পছন্দ করেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের প্রতিটি ভিডিওই ঐতিহাসিক স্থান ও তার ইতিহাস নিয়েই। আল্লাহ হাফেজ।